আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। রিসেন্টলি যারা আমরা ডিজাইনার ব্যবহারকারী, আমরা সবাই একটি সমস্যার মধ্যে আছি। ফটোশপ ইলাস্ট্রেটর যে সময় আমরা ওপেন করতে চাই, ওপেনের পরে এমনি আমাদের সামনে একটি ইন্টারফেস আসে যে এটা প্রিমিয়াম কিনে ব্যবহার করার জন্য। সমস্যার সমাধান আমরা এক মিনিটেই করে ফেলবো, কোনো সমস্যা নেই, হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে ইনশাআল্লাহ। অ্যাডোবি আগের মতো রান করতে হলে আমাদের নেটওয়ার্কটি অফ করতে হবে। নেটওয়ার্ক মানে আমি আমাদের পিসি কানেক্টের অফ করার কথা বলছি না, কারণ পিসি কানেক্ট অফ করে দিলে সম্পূর্ণই আমাদের অচল হয়ে থাকতে হবে, কোনো কাজ করতে পারবো না পিসি থেকে। সেজন্য আমাদের অফ করতে হবে অ্যাডোবি ইলাস্ট্রেটর এবং ফটোশপের নেট কানেকশনটা অফ করতে হবে। এই নেট কানেকশন অফ করতে হলে অ্যাট ফার্স্ট আমাদের করতে হবে এই অ্যাডোবি ইলাস্ট্রেটর বা অ্যাডোবি ফটোশপ এখানে ক্লোজ ক্লোজ করতে হবে। ক্লোজ করার জন্য আমাদের টাস্ক বারে রাইট ক্লিক করে টাস্ক ম্যানেজার যেতে হবে। টাস্ক ম্যানেজারে যাই আমরা অ্যাডোবি ইলাস্ট্রেটরের উপর ক্লিক করবেন, ক্লিক করার এন্ড টাস্কে ক্লিক করবেন। এটি একটি এমনিতেও শর্ট একটি ভিডিও হবে যার মাধ্যমে আপনার সমস্যার সমাধান করতে পারবেন। এটি ক্লোজ করে দেবো। ক্লোজ করে দেওয়ার পর আমরা স্টার্ট বারে চলে যাব। এখানে যায় সার্চ করব উইন্ডোজ সিকিউরিটি। উইন্ডোজ সিকিউরিটি দেখেন চলে আসছে। এই উইন্ডোজ সিকিউরিটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এমনি ইন্টারফেস আসবে। যারা উইন্ডোজ টেন বা উইন্ডোজ ইলেভেন ইউজ করেন সেম ইন্টারফেসই আসবে। দেন আপনারা এ ফায়ারওয়াল অ্যান্ড নেটওয়ার্ক প্রোটেকশনের উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর অ্যাডভান্স সেটিং দেখতে পাচ্ছেন, এই অ্যাডভান্স সেটিং অ্যাডভান্স সেটিংয়ের উপর ক্লিক করবেন। আপনাদের কাছে মেবি এখন একটি ব্ল্যাক স্ক্রিন শো হচ্ছে। আসার পর এখানে উইন্ডোজ সিকিউরিটি চাবে, ইয়েস করে দিবেন। ইয়েস করে দেওয়ার পর আপনাদের কাছে এমনি একটি পপ আপ ফাইল ওপেন হবে। আমাদের যত সব কাজ এখানেই করতে হবে। এখান থেকে করেই ইনশাল্লাহ আমাদের অ্যাডোবি ইলাস্ট্রেটর বা ফটোশপের প্রিমিয়াম প্যাক কেনার আর নোটিফিকেশন শো করবে না। আমাদের এখানে দুটি কাজ। ফার্স্ট হচ্ছে ইনবাউন্ড রুলস। ইনবাউন্ড ইনবাউন্ড রুলসে ক্লিক করার পর আমাদের আমরা রাইট সাইডে দেখব নিউ রুলস আছে, এখানে ক্লিক করব। নিউ রুলস ক্লিক করার পর এখানে চারটা অপশন আছে, আমরা কোনো অপশনে ক্লিক করব না, আমরা প্রোগ্রাম অপশনে জাস্ট ক্লিক করে রাখবো। এখানে করার পর নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আপনাদের কাছে শো হচ্ছে যে this programme path. আমরা এই পাথটি কই পাবো, এই জন্য আমরা চলে যাব সার্চ বারে, এখানে অ্যাডোবি ইলাস্ট্রেটর লিখব। অ্যাডোবি ইলাস্ট্রেটর এর উপর ক্লিক করবেন। ক্লিক করে ওপেন ফাইল লোকেশন এর উপর ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অ্যাডোবি ইলাস্ট্রেটর চলে আসছে। এর উপর রাইট ক্লিক করবেন অ্যান্ড প্রপার্টিজে ক্লিক করবেন। এখানে লেখা আছে টার্গেট, এই টার্গেটের উপর দেখেন ডবল ক্লিক করে অল সিলেক্ট করবেন, কলটা এ চাপ দিয়ে অল সিলেক্ট করে কপি করবেন। কপি করার পর একটি নোটপ্যাড ওপেন করবেন।
নোটপ্যাড ওপেন করার পর পেস্ট করে দিবেন। দেখবেন যে এই পাতের লাস্টে ডবল কোটেশন আছে, ডবল কোটেশনগুলো কেটে দেবেন। দেন আবার অল সিলেক্ট করে কপি করবেন। কপি করার পর এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর ক্লিক করবেন নেক্সটে। নেক্সটে ক্লিক করার পর দেখেন এখানে আপনাদের সামনে তিনটি অপশন আসছে, allow the connection, allow the connection if it is secure. আমরা লাস্টেরটা ক্লিক করব, ব্লক অ্যান্ড কানেকশন। এখানে ক্লিক করার পর নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর যেমন আছে তেমনই থাকবে, আর কোনো কিছু চেঞ্জ পরিবর্তন করতে হবে না। এখানে নাম আপনারা দিয়ে দেবেন অ্যাডোবি ইলাস্ট্রেটর বা এআই দিয়ে দেবেন। আমি এআই দিয়ে দিলাম। এখানে ফিনিশ করে দিব। ফিনিশ করে দেওয়ার পর আবার যাবেন এখানে। এবার আমাদের আউটবাউন্ড রুলসের কাজ। এখানে সেম প্রসেসিং, আগে যেমন ইনবাউন্ডে করছিলাম এখানেও সেম নিউ রুলসে যাবেন। সেম কোনো কিছু পরিবর্তন করার প্রোগ্রাম প্রোগ্রাম সিলেক্ট হয়ে থাকবে, যা যা সিলেক্ট হয়ে থাকবে কোনো কিছু পরিবর্তন করতে হবে না ফার্স্ট টাইমে। এরপর আমাদের সেম পাথ লোকেশন দিতে হবে, কপি করে দেবো। এখানে আমার কপি করা আছে আগে থেকেই। এবার নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করে দেবো, block the connection, same same next. এখানে এআই দিয়ে দেবো আমি, ফিনিশ। এখন আপনাদের সামনে এটা আমি ক্লোজ করে দিলাম। আপনাদের সামনে আমি লাইভ দেখিয়ে দিচ্ছি কীভাবে অ্যাডটা বন্ধ করবেন। এবার দেখেন আমি ডবল ক্লিক করলাম অ্যাডোবি ইলাস্ট্রেটরে, অ্যান্ড আপনাদের সামনে এটি ওপেন হচ্ছে। ইনশাল্লাহ কোনো ধরনের অ্যাড অ্যাড আসবে না। দেখতে পাচ্ছেন আপনাদের সামনে লাইভ আমি দেখিয়ে দিচ্ছি, কোনো ধরনের অ্যাড আসে নাই। আপনারা আগের মতোই আগের ভার্সনটাই ব্যবহার করতে পারবেন। আপনারা যে যে ভার্সন ব্যবহার করে বা ব্যবহার করেন তারা ওই আগের ভার্সনই ব্যবহার করতে পারবেন। আপনারা যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক এবং কমেন্ট জানাবেন। কারো কোনো সমস্যা হলে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আমি আপনাদের মাঝে এমনি নতুন নতুন ভিডিও আনতে পারি। সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।